সময় বাড়িতে ফিরবো। যুবক, তুমি খেলা দেখতে গিয়ে মায়ের কথা ভুলে গিয়েছিলে, তুমি 10টায় বাড়িতে না ফিরে রাত 3টের সময় বাড়িতে ফিরছিলে। যুবক, যাদের মা বাপ চলে গেছে, আল্লাহকে সাক্ষী রেখে আমার কথাটা মিলিয়ে নিয়ে দেখো গো ভাইয়েরা, মিলিয়ে নিয়ে দেখো। তুমি রাত 3টেই বাড়ি ফিরছো বলে মাকে জানতে দেবে না বলে তুমি আস্তে আস্তে বাড়ির দরজাটা খুলে ফেলেছো। যুবক, মায়ের মনে এত মায়া, মায়ের মনে এত দয়া। যুবক, তুমি রাত 10টায় ফিরলে, 3টেই বাড়িতে ফিরেছো। যুবক, তুমি তথাপি দেখতে পেয়েছিলে আম্মা জান দরজার ফাঁক থেকে বলছে, আব্দুল কাদের, রাত 3টেই তুমি বাড়িতে ফিরলে। যুবক, ওটাই তোমার মা বলে সম্ভব ছিল, যুবক, ওটাই তোমার বাপ বলে সম্ভব ছিল। তোমার জন্য কেউ খালি খামায় রাতের ঘুম জেগে বসে থাকবে না, তোমার জন্য কেউ বিছানার আরাম ছেড়ে কেউ বসে থাকবে না। যুবক, তাই যতদিন বেঁচে আছো, যাদের মা বাপ চলে গেছে, 3.5 হাত কবরে চলে গেছে যুবক, যুবক মায়ের কবরের ধারে গেলে চোখের পানি এমনি আসে না। সেই যুবক বাল্যকালের কথা মনে পড়ে। যুবক, যাদের বাপ চলে গেছে তাদেরখানে জিজ্ঞাসা করবে, কিসের জন্য তোমাদের চোখের পানি বাপের কবর দেখলে আসে? ও যুবক, বাল্যকালের কথা বাপের কবর দেখলে বুঝতে চলে আসে মনে, কলিজাটা ঝা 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 করে। যদি একবার আব্বা কবর থেকে উঠে বলতো, বাবা আব্দুল কাদের কেমন আছিস, এই কথা মনে করে কান্নাকাটি করতে থাকে। যুবক, ওই মা ওই বাপ জীবনে আর ফিরবে না যুবক। তাই যাদের পৃথিবীর জমিনে এখনো মা বাপ আছে, খেদমত করো, ভালোবাসো, পিয়ার করো। আল্লাহ নবী মুসা নবী আল্লাহ পাকের সঙ্গে কথা বলছিল, ও রব্বি আল্লাহ, পৃথিবীর জমিনে থেকে আমি নবী মুসা আমার বন্ধু কে হবে? আল্লাহ বলেছিল, নবী মুসা পৃথিবীর জমিনে আপনার সঙ্গী হবে একজন কসাই ব্যক্তি, একজন কসাই ব্যক্তি। আল্লাহ নবী মুসা নবী অবাক হয়ে আল্লাহ পাককে বলল, আল্লাহ পাক, আমি তো আপনার নবী মুসা, আর আমার বন্ধু সামান্য কসাই একজন হবে। আল্লাহ বলল, ও মুসা, আমি আল্লাহ ওই কসাইকেই আপনার বন্ধু পৃথিবীতে করে দিয়েছি।
জোরে বলবেন না। ব্যাপার তো মুসা নবী জানে না কসাইটা কেন বন্ধু হলো। তাই মুসা নবী কসাই বন্ধুর খোঁজে বেরিয়ে পড়েছে। বেরিয়ে পড়ে অমুকের বাড়ি কোথা? বললো কসাইয়ের বাড়ি ওইখানে। মুসা নবী কসাইয়ের বাড়িতে গিয়ে মুসা দেখেন, মুসা নবী কসাইকে নিজের ইন্ট্রোডাকশন দিচ্ছে, পরিচয় দিচ্ছে। এই ছেলে, আমি হলাম আল্লাহর নবী মুসা, তোমার সঙ্গে আমার কথা আছে, আল্লাহ তোমাকে আমার সঙ্গী করেছে। কিন্তু মুসা নবী দেখছে ওই যুবকটা মুসা নবীর কথাকে অত গ্রাহ্য করছেন না, অত কর্ণপাত করছেন না। যুবকটা বলছে, এই মুসা নবী আপনি দাঁড়ান, আমি আপনার সঙ্গে কথা বলার আমার সময় না, আমার একটু কাজ আছে, কাজটা মিটিয়ে নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। আল্লাহ নবী মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পেলেন ওই কসাই ছেলেটা কি করলো, বাড়ির গোস্তগুলোকে ছোট্ট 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 করে গোস্তগুলোকে কেটে ফেললো। ওই কসাই ছেলেটা কি করলো, গোস্তগুলোকে সুন্দর করে রান্না করলো। মুসা নবীর সঙ্গে যুবকটা কথা বলছে না। মুসা নবী চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওই কসাই ছেলেটা কি করলো, রান্না করে নিয়ে গুটি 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 পা ফেলে একটি দুলনার কাছে গেল। দুলনার ওপরে একজন বুড়ি মহিলা শুয়ে আছে, যে বুড়ি মাটা উঠে দাঁড়াতে পারে না, যে বুড়ি মাটা উঠে বসতে পারে না। তাই কসাই ছেলেটা কি করলো, নিজের মাকে দোলনা থেকে জাগিয়ে নিল। আহারে, নিজের মাকে কোলেতে বসিয়ে দিয়ে ওই কসাই ছেলেটা নিজের মায়ের শরীরখানা নিজের শরীরে হেলান দিয়ে দিল। হেলান দিয়ে কি করলো, ওই কসাই ছেলেটা একটু করে রুটি চিড়ে গোস্তর সঙ্গে মাখিয়ে নিয়ে এক লুকুমা এক লুকুমা করে সহ্য করে সহ্য করে মায়ের গালে ছেলেটা ঢুকিয়ে দিচ্ছে। আল্লাহ নবী মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওই কসাইয়ের মা একটি করে লুকুমা সোনার মানিক ছেলের হাত থেকে খাচ্ছে। আর ওই বৃদ্ধা মা চোখে পানি ফেলতে ফেলতে আসমানের দিকে মুখটা উঁচু করে রব্বুল আলামিনকে বলছে, আল্লাহ পাক আপনি আমার বেটাকে নবী মুসার বন্ধু করে দেন, আল্লাহ আপনি আমার ছেলেকে নবী মুসার দোস্ত করে দেন। আল্লাহ আমি মা হিসাবে দোয়া চাইছি, আল্লাহ আপনি আমার কসাই ছেলেকে নবী মুসার সঙ্গী করে দেন। ও যুবকেরা, আল্লাহ নবী মুসা নবী বুঝতে পেরে গেল আল্লাহ পাক মায়ের দোয়াকে এত পাওয়ারফুল করে দিয়েছে, এত ক্ষমতাশালী করে দিয়েছে। ও যুবকেরা, মায়ের দোয়া আল্লাহ কবুল করে নিয়েছিল বলে আল্লাহ পাক ওই যুবককে, ওই কসাইকে আল্লাহ তার বিখ্যাত নবী মুসা নবী আল্লাহ বন্ধু করে দিয়েছে।
ও নওজোয়ান তরুণীরা, তুমি তোমার জীবনটাকে যদি আল্লাহর ওলির বন্ধুদের খাতায় লিখতে চাও, ও রামরায়ের যুবকেরা, তোমরা তোমাদের জীবনটাকে যদি আল্লাহ পাকের দোস্তর খাতায় লিখে নিতে চাও, দাদা পীরের মহব্বতের খাতায় লিখে দিতে চাও, যুবক আমি তোমাদের শিখিয়ে দিলাম, মা বাপকে ভালোবাসবে, মা বাপকে প্রেম করবে, মা বাপকে সম্মান দেবে। মা বাপ যতই বড় তোমাকে কথা বলুক না, নিজের মাথাটা হ্যাট করে নিয়ে মা বাপের কথা শুনে নেবে। মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে পাওয়া গেছে, মিশকাতুল মাসাবি শরীফের মধ্যে পাওয়া গেছে, একজন বুড়া ব্যক্তি নিজের ছেলের হাতটা ধরে, একজন বৃদ্ধা বাপ নিজের ছেলের হাতখানা ধরে টেনে টেনে আল্লাহ নবীর দিকে নিয়ে যেতে লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারের দিকে নিয়ে যেতে থাকে আর বলতে থাকে, এই যুবক, এই আমার ছেলে, নবী যেই বিচার করবে আমি তোমার বাপ সেই বিচার মেনে নেব। ও আমার ছেলে, আমার নবী যে বিচার করবে আমি তোমার সেই বিচার মেনে নেব। যুবকের বাপ যুবককে টেনে টেনে আল্লাহ নবীর কাছে এসে যুবকের বাপ আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা হলো আমার ছেলে, আমার ছেলে যা ইনকাম করে বাড়িতে চলে আসে, বাড়িতে এসে আমি বাপ আমাকে খুঁটা দিতে থাকে, আমাকে বলতে থাকে সব আমার, সব আমার, সব আমার, এতটুকু কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধা বাপ, আপনি আমাকে বলুন ছেলে কি আমায় ঠিক কথা বলছে? ও যুবকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে ওই বৃদ্ধা বাপের এতটুকু কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের রংটা পাল্টে গেল। আল্লাহ নবী এত রেগে গেল, হুজুরের মুখের রংটা পাল্টে গেল। আল্লাহ নবী রাগান্বিত হয়ে যুবকটাকে বলেছিল, ও যুবক, আমি নবীকে যদি আল্লাহ হুকুম দিত এই ছেলে তোমার গর্দানটা আমি কেটে দিতাম। খবরদার, তুমি তোমার বাপকে এই কথা দ্বিতীয়বারের জন্য বলবে না, তুমি তোমার বাপকে দ্বিতীয়বারের জন্য এই কথা বলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মা বাপকে তোমাদের ঘরেতে যতদিন পর্যন্ত জিন্দা রেখেছে, আল্লাহ পাক তোমাদের মা বাপকে ছেলেদের মাল দৌলতের মালিক আল্লাহ পাক ছেলেদের মা বাবাকে আল্লাহ করে দিয়েছে।
জোরে বলবেন না? জোরে বলবেন না? নারী দিবে। মা বাপকে ভালোবাসতে হবে কি হবে না? জোরে বলে।
হবে।
মা বাপের মতো ভালোবাসে তো বোকা ছেলে, মা বাপের মতো ভালো কেউ আমাদের বাসবে? কেউ বাসবে না। আমি ঘরে ফিরতাম, সকাল হয়ে যেত, ওয়াজ করতে ঘরে ফিরতাম। আব্বা যখন হায়াতে ছিল না, আমার আব্বা কমে গেছে, কথা বুঝলেন না, যখন হায়াতে ছিলেন 7টা 8টা 6টা 7টা বেজে গেছে, আব্বা ফোন করতো, শরীরটা খারাপ, শুয়ে শুয়ে ফোন করতো, বাবা আব্দুল কাদের কোথায়, দেরি হচ্ছে কেন? আহ, আর ফোন করে, আর করে, আর করতে পারে ফোন? কবরে চলে গেছে। কোথায় চলে গেছে? কবরে চলে গেছে। যতদিন মা আছে তোমার মা তোমায় ফোন করে খবর নেবে, ছেলে তুই বাইরে গেছিস, 2টোর সময় আসার কথা, 4টে বাসে আসিস কেন বাবা, কোথায় আছিস বাবা, সাবধানে থাকবি, বলবে কি বলে না? বলে না ছেলে দেখাবে? কে বলবে তোমাকে কথা? সত্যিকারের যদি ছেলের জন্য কোনো ভালোবাসা থাকে, ওটা মা বাপের ভালোবাসা। তুই পেটে ছিলে তোমার খেয়াল নাই? আল্লাহ তো তোমাদের স্ত্রী দিয়েছে, আল্লাহ তো তোমাদের যুবকদের সন্তান দিয়েছে, দিয়েছে কি দেয়নি? দেখুন স্ত্রীর হালতটা পেটে বাচ্চা থাকলে ওরকম তোমার মা, তুমি যখন পেটে ছিলে, তোমার মা একটু ভাত খেতে গেছে, পেটে বড় বড় নখ হয়ে গেছে, তুমি তোমার মায়ের পেটে আঁচড়ে দিয়েছো, মা চোখে পানি বেরিয়ে গেছে, পেটটা ধরে বসে পড়েছে, খাওয়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ কি না বলো? একটু মা ঘুমাচ্ছে, সারাদিন তোমাকে পেটে নিয়ে বমি করলো, কি করলো? বমি করলো আমাকে আপনাকে নিয়ে বমি করলো, শরীরটা কমজোর, রাতের বেলা কষ্ট মষ্ট করে একটু ঘুমাচ্ছে, তুমি ছেলে রাতের বেলা পেটে মেরেছে একটা লাথি, মা দম করে উঠে পড়ে, উঠে পেট ধরে বসে আছে। আছে থাকে কি থাকে না? কথাটা কি ভুল বললাম? দেখেননি? বসে থাকে। বলো তো তোমার মা কি ওই টাইমে উঠে কি বলেছিল? ওই সময় কি উঠে বলেছিল আল্লাহ আমার ছেলেটাকে ধ্বংস করতে বলেছিল? বলেছিল? বলেনি। বলেছিল কি আল্লাহ আমার পেটে যে সন্তানটাকে শেষ করতে বলেছিল? বরঞ্চ মায়ের মনে এত মায়া আল্লাহ দিয়েছে, তোমার মা আমার মা পেটটা ধরে বলল, আল্লাহ যাই আমার হোক, আমার ছেলেকে আপনি সুস্থ রেখে দেবেন। একবার জোরে বলুন। ওটাই তো মা, ওটাই তো মা। তাই সেই মাকে ভুলে গেলে বুড়ো হয়ে গেছে বলে। হ্যাঁ, আজ মায়ের 70-80 বছর হয়ে গেছে, কিছু ছেলের মা কথা বলতে বলতে আটকে ফেলে, পারে কি পারে না? কিছু ছেলের মা 70 বছর বয়স হয়ে গেছে, লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে উঠে, ছেলে দূর থেকে দেখে। আমি নিজে দেখেছি, ডাক্তারখানায় গেছে, আল্লাহ মাফ করে গেছে, মাটা হাঁটতে পারেনি, ডাক্তারখানায় গেছে, ছেলে স্ত্রীকে নিয়ে সবাইকে দাঁড়িয়ে আছে, আমি নিজে ডাক্তার চোখে বসে বসে দেখছি ব্যাপারটা।
আহা, সেই মাটা মানে পাটা ঘষতে ঘষতে চলছে লাঠি নিয়ে। কি রে ছেলেটা, আমার মা হাঁটতে পারে, ছেলে দেখি মা হাঁটতে পারে না বলে ছেলেটা দেখি দূর থেকে কি বড় বড় চোখ মাকে দেখাচ্ছে, লোক আছে হাঁকার মারতে পারছে না, দূর থেকে কি করছে একা একা হাঁটাচ্ছে আর বড় বড় চোখ দেখাচ্ছে। যার জন্য এটা আল্লাহ লাখ লাখ শুকরিয়া, ইসলাম আমাদের এমন শিক্ষা দিয়েছে। মুসলমানদের কোনো মা বাপ বৃদ্ধাশ্রমে আছে? আছে শুনেছে? নেই। কেন? শিক্ষা আল্লাহ শিক্ষা, শিক্ষা আমার নবীর দ্বীনের শিক্ষা, হ্যাঁ কি না বলে? যার জন্য আমরা যাই করি, মা বাপকে খেতে দিতে পারি না পারি, অবশ্যই মা বাপকে কোলে নিয়ে বলি, মা আজকে 1 টাকা ইনকাম করছি, তুমি 8 আনা বাড়ানা খাও, আমি 4 আনা খাই। বলে ছেলেরা বলে কি বলে না? বলে না, না 1 টাকা হচ্ছে মা আজকে বেশি হয়নি, তুমি 8 আনা খাও আমি 8 আনা খাই, বলে কি বলে না? কিন্তু বৃদ্ধাশ্রমে কি দেবে কেউ? এটাই তো মুসলমানদের লক্ষ্য, এটাই তো আল্লাহ রসুল শিক্ষা দিয়ে গেছে। কিন্তু অন্য অন্য সব দেখো, সব অন্য অন্য কওমের লোককে মা বুড়ো বুড়ো মারা বসে কাঁদে। আমি নিজে দেখেছি ঝরঝর করে কাঁদছে, কি হয়েছে মা, আজকে কি হয়েছে? ছেলেটার মা আমাকে বললো, আমার ছেলে হলো বড় একজন ইঞ্জিনিয়ার। আমি বললাম, মা কত মাইনে পায়? মহিলাটা শিক্ষিত মেয়ে, যেটা যাকে জিজ্ঞাসা করছি উনি কিন্তু বড় শিক্ষিত, যাদের ছেলেকে শিক্ষিত করেছে। আমি বললাম, মা কত মাইনে পায়? বলো কিছু কম বেশি প্রত্যেক মাসে 80-90 হাজার টাকা কামায় আমার ছেলে। আমি বললাম, ওই যে ছেলে 80-90 হাজার টাকা কামায়, সে ছেলে মাসে 500 টাকা মাকে খেতে দিতে পারলো না? তো বলতে দিই কাঁদছে, বললো আমার কপাল। মাটা কি বলছে? বললো আমার কপাল ফাটা, ছেলেকে এমন শিক্ষা দিলাম আমাকে দেখলো না, আজ বুড়ো হয়ে গেছে, বৃদ্ধাশ্রমে পড়ে আছে, একবারও দেখতেও আসে না। ও ছেলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জোরে বলো, জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
কিন্তু আল্লাহ পাক আমাদের এখানে এমন একটা সিস্টেম দিয়েছে, আমরা খেতে পাই না পাই, মাকে ছাড়বো না, ছাড়বো? এই ছাড়বো? বাবাকে ছাড়বো? ছাড়বো না। কিছু ছেলে বিয়াদবি করে ফেলে, বাপের উপর রাগ করে ফেলে। সময় আছে, বাপের পা ধরে মাপ চাইতে পারো, পারো পারো কি না পারো জানি না, অথচ পাটা মায়ের পাটা ধরে মাপ চেয়ে নেবে। আর তোমার যদি লজ্জা লাগে পা ধরতে, দূর থেকে বলে মা মাফ করে দাও, কি বলবে? দূর থেকে বলবে ছেলে মা মাফ করে দাও, আব্বা ভুল হয়ে গেছে মাফ করে দাও। দেখবে এই দূর থেকে পা ধরতে হবে না, মা বাপকে আল্লাহ এমন নিয়ামত করেছে, দেখবে ছেলের এতটুকু কথাতে মা বাপের চোখে পানি এসে যাবে, হ্যাঁ কি না বলো? হ্যাঁ কি না বলে? বলবে মা বাপ বলবে, বুকা, আমি কি বদদোয়া করেছি, যা তোকে মাফ করে দিচ্ছি। বলবে কি বলবে না? ওটাই তো মা বাপ, অন্য কেউ হলে মাফ করবে? মাফ করবে? তাদের সাহস নেই। মা বাপ তোমাকে নিঃশর্তে ভালোবাসে। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহর ওলি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি অত বড় মুহাদ্দিস কি করে হলো? অত বড় আল্লাহ পাকের ওলি কেমনি হলো? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনি এত বড় আল্লাহ পাকের বন্ধু কি করে হলো? ও যুবকেরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী পড়লে দেখতে পাওয়া যায়, ইমাম বুখারী কখনো হতো না, ওনার মায়ের দোয়ার কারণেতে আল্লাহ পাক ইমাম বুখারীকে তামাম পৃথিবীর আলেমদের রাজা আমার আল্লাহ বানিয়ে দিয়েছে। কটা বাজে দেখবেন না? দেখি, হ্যাঁ, 4:30 বেজে গেছে। আজান দেবে না নাকি তোমরা? কোনটা মুয়াজ্জিন? চাচা, উনি মুয়াজ্জিন নাকি?
না না, উজু করছে।
পুকুরের পানি যেন খেয়ে ফেলুনি যেন। আর আগেকার লোকেরা পুকুরের পানি খেতে, হ্যাঁ কি না বলে? ফুটিয়ে খেত আগেকার লোকেরা। আল্লাহ সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। মুসলমানের যত তকবীর দেন, নারে তাকবীর। মানে আজানের টাইম তো, শয়তান তো ছাড়া আছে না বাঁধা আছে? রমজান মাস নাকি? ওই যে বাঁধা আছে, দেখেছি? কি অস্ট্রেলিয়া আছে না? হ্যাঁ, শুধু রমজান মাসে শুধু শয়তান বাঁধা থাকে, আর 11 মাস শয়তান ছাড়া থাকে। ঠিক নামাজের সময় যারা নামাজ পড়বে না, তাদের ঠিক চোখে ঘুমটা মারবে ঠ্যাক, বললো তকবীর দেন, নারে তাকবীর। জোরে দাও না, নারে তাকবীর। মুসলমানের ছেলেরা, আল্লাহর ওলি ইমাম বুখারী জীবনী পড়ে দেখতে পেলাম, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুর বাল্য জীবনে হুজুরের চোখে এমন একটা রোগ হয়েছিল গো, হুজুরের চোখটা অন্ধ হয়ে গিয়েছিল গো। এদিকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মা প্রত্যেকদিন রবের কাছে ফোনা কাঁদতো গো। ইমাম বুখারীর মা প্রত্যেক দিন আল্লাহর ওলি ইমাম বুখারীর মা নামাজ পাটিতে বসে তাহাজ্জুদ ওয়াক্তে কাঁদতে কাঁদতে রব্বুল আলামিনকে বলতো গো, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার একটাই ছেলে ইমাম বুখারী, আমি মহিলা, আমার বড় শখ ছিল আমি আমার ইসমাইল বুখারীকে আমার নবীর দ্বীনের খেদমত করাবো। আমি মহিলা, আমার বড় শখ ছিল আমি আমার ইমাম বুখারীকে আমি আমার রাসূলুল্লাহর হাদিসের খেদমত করাবো। আল্লাহ আমার বুখারীর চোখ তো অন্ধ হয়ে গেছে, আল্লাহ আপনি ভালো করে দিন, সুস্থ করে দিন। ও যুবকেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ পাক মায়ের কাকুতি মিনতিকে কবুল করে নিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মায়ের কাকুতি মিনতিকে আল্লাহ কবুল করলেন। রব্বুল আলামিন কবুল করেছেন বলে ইমাম বুখারীর মা রাতের বেলা স্বপ্নে স্বপ্নে দেখতে পেলেন আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ একখানা জুব্বা মুবারক হাতে করে নিয়ে ইমাম বুখারীর মাকে দিয়ে বলতে থাকে, এই মহিলা, এই জুব্বাটা ধরো, আমি হলাম আল্লাহ পাকের নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আমার জুব্বাটা ইউসুফ নবীকে দিয়েছিলাম, ইউসুফ নবী তার আব্বা আইয়ুব নবীর চোখে বুলিয়ে দিয়েছিল বলে আল্লাহ পাক আইয়ুব নবীর চোখকে ভালো করে দিয়েছিল, ইয়াকুব নবীর চোখকে আল্লাহ ভালো করে দিয়েছিল। এই মহিলা, তুমি এই জুব্বাটারে তোমার ছেলের চোখে বুলিয়ে দেবে। এই নওজোয়ানেরা, আল্লাহ পাক মায়ের দোয়াকে কবুল করেছেন বলে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মা ইব্রাহিম নবীর জুব্বাটা হাতে করে নিয়ে ইমাম বুখারীর চোখেতে বুলিয়ে দিয়েছিল। বুলিয়ে দিবার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম বুখারীর অন্ধ চক্ষু দুটোকে আল্লাহ পাক ভালো করে দিয়েছে। জোরে হবে না? নারী দিবে। বলছি আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
মাওলানা
শমা তু বাতা দেগে। অসুবিধা হচ্ছে নাকি?
জি না,
ঠিক আছে।
কোনটা মুয়াজ্জিন?
এই তো এই বসে আছে,
এই তো বসে আছে।
আরে মুয়াজ্জিনদের আল্লাহ ভালোবাসে গো। হ্যাঁ, মুয়াজ্জিনদের লাশ কবরে টাটকা টাকা, জানো তোমরা? হ্যাঁ, তোমরা জানো না, মুয়াজ্জিনদের লাশ টাটকা থাকে, জানি না সবাই। ইমামের চেয়ে মুয়াজ্জিনের দাম বেশি আল্লাহর কাছে বেশি, জানো কি? তকবীরটা না আরেক তকবীর। আল্লাহ কবুল করুন সবাইকে, আল্লাহুম্মা আমিন। শমা তু বাতা দেগে কিধর है ये मदीना, मैं उधर हूँ चला जाऊँ जिधर है ये मदीना। চাচা বসে, सबा तू बता दे किधर है ये मदीना, मैं उधर हूँ चला जाऊँ जिधर है ये मदीना, जिनकी खातिर कुरान नाजिल हुई, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহ আল্লাহ মুত্তাকিন ভাইরা, এই ফজরের নামাজ হবে, আপনার নামাজ পড়বেন তো? সবাই বলবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মুরব্বীদের বলছি, যুবকদের বলছি, মুরব্বীরা তো পরে বাদ, যুবকদের বলছি, নামাজ পড়বে তো আমার সঙ্গে?
ইনশাআল্লাহ।
দোয়া করবো, বিদায় নেবো, কথা বলি না, যেহেতু 4:40 বাজে, দোয়া করতে হবে, কথা বলি 4:40 বাজতে চার করলে হবে না, নামাজের ব্যাপার আছে তো। ইনশাআল্লাহ দোয়া করে নামাজ হবে। নামাজ পড়া আবার আপনাদের এলাকারই ছেলে, আপনার এলাকারই ইমাম সাহেব মহাশয়, উনি সংক্ষিপ্ত দুই একটা আলোচনা করবে, হ্যাঁ কি না বলেন? হ্যাঁ কি না বলেন? দেখ, আমার দিনদার ভাইরা, নিষ্ঠা পরহেজগার ভাইরা, আল্লাহওয়ালা ভাইরা, যে কথা আমি গুনাহগার করছিলাম, মা বাপকে মহাব্বত করতে হবে কি হবে না? হ্যাঁ, ভালোবাসবে বলেন ইনশাআল্লাহ। আর নামাজ হবে, আমরা সবাই নামাজ পড়ব, যুবকেরা আমরা সবাই নামাজ পড়বো বলেন ইনশাআল্লাহ। নামাজের চেয়ে বড় ইবাদত কিছু আছে? আফজালুল ইবাদতে ইবাদাতুস সালাত, নামাজ হলো সবচেয়ে বড় ইবাদত। ইবাদত, ইবাদত। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলছে, মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহ আমি মুসা আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে আমার সঙ্গে দূরত্ব কতটা? আল্লাহ বলেন খামসিন আলফিন। মুসা আপনার সঙ্গে আমার কথা হচ্ছে 50,000 নূরের পর্দার আড়াল থেকে আমি আল্লাহ আপনার সঙ্গে কথা বলছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা সাল্লাম বললেন, আল্লাহ প্রথম পর্দা থেকে দ্বিতীয় পর্দা যেতে সময় কতক্ষণ লাগবে আমার? প্রথম পর্দা থেকে দ্বিতীয় পর্দা যেতে সময় কতক্ষণ লাগবে? আল্লাহ বললে শুনছো, এই শুনছো, শুনবে তো রে শোনা কথা আওয়াজ করুন তাহলে, সময় হয়ে গেছে, দোয়া করতে দেবো। শুনছে? মুসা নবী বলে, আল্লাহ প্রথম পর্দা দ্বিতীয় পর্দার সময় কতক্ষণ লাগবে? আল্লাহ বলে, মুসা প্রথম পর্দা থেকে দ্বিতীয় পর্দা যেতে আপনার সময় লাগবে 500 বছর। কত বছর? প্রশাসন অবাক হয়ে গেল। 50,000 নূরের পর্দা, একটা থেকে দ্বিতীয় 500 বছর, ছেলে খেলার কথা? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, আল্লাহ পাকের ওলি মুসা আলাইহিস সালাম চুপ করে বসে আছেন। আল্লাহ বলেছিল, ও নবী মুসা, আপনি কি জানেন আখিরি জামানার যুগে থেকে আখিরি জামানার নবীর উম্মাত উম্মাতিরা যখন আমি আল্লাহ পাক আমার নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ 50,000 পর্দার একটি পর্দাকেও আমার সামনে রাখবো না। আমি আল্লাহ আখিরি জামানার নবীর উম্মাত উম্মতিদের সামনে নামাজি হালতে আমি আল্লাহ সরাসরি হাজির হয়ে যাব। জোরে বলবেন না? একটা হাদিস বললাম নামাজ নিয়ে, অনেক হাদিস আছে। একটা হাদিস, নামাজ বড় উত্তম, নামাজ পড়বেন সবাই, বলেন ইনশাআল্লাহ। আসেন 12 রবিউল আউয়াল শুভ সাদেকের সময় জগতের নবী, বিশ্বের নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী জুড়ে এসেছিলেন, সেই নবী রওজা পাক আরাম করছেন। আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রসুল পাকের দরবারে একটু সালামের তোহফা দিয়া নবী।